এক সময়ের প্রতাপশালী শাসক এখন ভিনদেশে ফেরারি আসামি। ফাঁসির দণ্ডাদেশ আর ইন্টারপোলের রেড নোটিশের খড়গ মাথায় নিয়ে দিল্লিতেও কি নিরাপদ থাকতে পারবেন শেখ হাসিনা? পালিয়েও যেন রক্ষা নেই শেখ হাসিনার। এক সময় সবার উপর ছড়ি ঘোরানো প্রতাপশালী এই নেতাকে এখন তাড়িয়ে বেড়াচ্ছে দুঃসময়। দিল্লিতে পলাতক হিসেবে আশ্রয় মিললেও আতঙ্ক তার পিছু হটছে না। ফেরারি শেখ হাসিনা এখন বাংলাদেশের আইনে ফাঁসির আসামি। আনুষ্ঠানিকভাবেই তাকে দণ্ডিত করেছে আদালত। তাই মুখে যতই সাহসের কথা বলা হোক না কেন, বাস্তবতাকে উপেক্ষা করার কোনো উপায় আর তার হাতে নেই। দিল্লিও তাকে নিয়ে বর্তমানে এক গভীর দোটানায় পড়েছে। ফেরত না দিতে চাইলেও ভারতের নরেন্দ্র মোদি প্রশাসন বাংলাদেশের আহ্বানকে আর সরাসরি উপেক্ষা করতে পারবে না বলে মনে করা হচ্ছে। পরিস্থিতি যখন পুরোপুরি ঘোলাটে, ঠিক তখনই আরও একটি দুঃসংবাদ অপেক্ষা করছে শেখ হাসিনার জন্য। যিনি দিল্লিতে বসে ভেবেছিলেন এটাই তার নিরাপদ আশ্রয় এবং কোনো কিছুতেই আর তার কোনো ক্ষতি হবে না, তাকেও এবার নতুন করে ভাবতে হচ্ছে। মনে করতে হচ্ছে যে এই খেলাই শেষ বলে কিছু নেই। ভারত সরকার তাকে ঢাকার হাতে তুলে দিলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরাতে বারবার আবেদন জানালেও সেই আবেদন কানে তোলেনি ভারতের নরেন্দ্র মোদি সরকার। কোনো উপায় না পেয়ে তাই ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনাকে ফেরাতে এবার আন্তর্জাতিক পুলিশ সংস্থা বা ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ। কিভাবে এই সংস্থার সাহায্য চাওয়া যায় তার পরিকল্পনাও পুরো দমে চলছে। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় ক্ষমতা টিকিয়ে রাখতে নির্বিচার হত্যাকাণ্ডে মেতে উঠেছিল শেখ হাসিনার সরকার। তবে আন্দোলনকারীদের ওপর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও ক্ষমতায় মসনদ টিকিয়ে রাখতে পারেননি তিনি। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে প্রায় এক বছরের বিচার প্রক্রিয়া শেষে শেখ হাসিনা সহ অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই সাজা ঘোষণার পর থেকেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে নতুন করে তৎপরতা শুরু করে অন্তর্বর্তী সরকার। ভারত সরকারের কাছে হাসিনাকে ফেরত চেয়ে আনুষ্ঠানিক অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়।
শুধু তাই নয়, দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হওয়া প্রত্যর্পণ চুক্তির কথাও নয়াদিল্লিকে স্মরণ করিয়ে দেয় ঢাকা। বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়, মানবতাবিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত হাসিনাকে দ্বিতীয় কোনো আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বাংলাদেশের এই আবেদনের পর পাল্টা বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাদের ফাঁসির সাজার বিষয়ে সবটাই জানে ভারত। এরপর হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি ধোঁয়াশা রেখে তারা জানায়, নয়াদিল্লি সবসময় বাংলাদেশের মানুষের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষেই প্রতিশ্রুতিবদ্ধ। এভাবেই শেখ হাসিনার বিষয়টি কৌশলে এড়িয়ে যায় ভারত। তাই এবার শুধু বিবৃতি নয়, হাসিনার প্রত্যর্পণ নিয়ে নরেন্দ্র মোদি সরকারকে সরাসরি চিঠি দেবে ডক্টর ইউনূসের প্রশাসন। তবে চিঠি দিয়েও শেখ হাসিনাকে ফেরানো যে বেশ কঠিন তা ভালোভাবেই জানে বাংলাদেশ। আর তাই এবার ভিন্ন পথে হাঁটছে অন্তর্বর্তী সরকার। আগেই শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য ইন্টারপোলের কাছে আবেদন জমা দেওয়া হয়েছিল। তবে সাজা ঘোষণার পর ইন্টারপোলের কাছে দোষী সাব্যস্ত পরোয়ানার ভিত্তিতে নতুন করে রেড কর্নার নোটিশ জারির আহ্বান করা হবে। অবশ্য এত কিছুর পরেও শেষ পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো কঠিন হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।